এটা মাত্র চার হাজার টাকা, মজুর দামে খাট, ভাইরাল খাট দেখেন, একবারে গর্জিয়াস কাজ করা।
সূর্য ফুলের ডিজাইন।
এটা মাত্র আট হাজার টাকা। লাভ মডেল, সম্পূর্ণ মেহগনি কাঠের, একদম শুকনা কাঠের, খোলা যশোরে করে কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
অবশ্যই প্রত্যেক মালে দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটা তো আসল মডেল বলেন।
প্রত্যেকটা গোলাপ দেখেন কত সুন্দর গোলাপ করে ফুটে দেওয়া হয়েছে।
এই যে দেখেন, রং মানুষ তো কিছু করে নাই,
এগুলো আমার নিজের কারখানা তৈরি করা, রং বানি যা কিছু আছে সব আমার ভিতরে।
এই রং খরচা আপনার।
মাত্র ছয় হাজার টাকা। ভিতরে দেখেন অনেক স্পেস করা, এই যে এদিকে প্রত্যেকটা মালে সাপোর্ট করে আছে।
এই যে ভিতরে স্পেসগুলো দেখেন। আচ্ছা, এই একটা ডিজাইনার আছে দেখেন, এই যে এখানে আর একটা design, foam cutting star model.
একটা ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে। জি, একবারে জীবন্ত গোলাপ দেখেন।
এই যে একদম ভরপুর কাজ করা আছে, ফুটন্ত গোলাপের মতো।
চার ফিট বাই সাত ফিট, পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে।
আচ্ছা, এগুলো তো কোনো বোর্ড দেন না, সম্পূর্ণ কাঠ, শাপলা ফুল।
না না, সম্পূর্ণ কাঠ, কাঠ ডিজাইন আছে, শাপলা ফুলের ভিতরে গর্জিয়াস কাজ করা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কত সুন্দর ভাই, একটু কাজটা দেখান।
ওরে ভাই, সেই রকমের। এটা হবে ডয়ারের ডিজাইন, এটা হবে পাল্লার ডিজাইন, একদম ম্যাচিং, ইট মডেল বলা হয়।
পাল্লা ডিজাইন ইট মডেলের ভিতরে, এটা ইট মডেল বলা। বেডরুম সেট আছে, আবার চারটা প্রোডাক্ট কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে। আচ্ছা, আপনার দাবার এই বক্সের ভিতরে এই যে রশি করা, সম্পূর্ণ রশি করা।
হুম, রশি মডেল।
এটা যশোর করে কাঠের, দেখেন সম্পূর্ণ উপরে পাল্লাটা পুরোটাই কাজ করা।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে চলে আসলাম মা ফার্নিচারে। দেখাবো আপনাদের ঘর সাজাতে যাবতীয় কাঠের ফার্নিচারের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন এগুলো কি কাঠের তৈরি, কতদিনের গ্যারান্টি থাকবে, কিভাবে আপনারা ডেলিভারি নিতে পারবেন, সব কিছু জানাবো ভিডিওতে। আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তো ঘর সাজাতে যত ফার্নিচার সব কালেকশন দেখাইবেন, এগুলো আমরা অনলাইন থেকেও নিতে পারবো এবং আপনার দোকানটা ভিজিট করলেও নিতে পারবো।
সব ধরনের কালেকশন আছে। জি, সরাসরি আইসা দেখে নিলে আর আমরা বেশি খুশি হই।
আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিয়েন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের একবারে সামনে অপোজিট সাইডে মা ফার্নিচার।
মা ফার্নিচার। আমরা যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা তো অবশ্যই আছে। প্রবাসী ভাই যারা আছেন ভিডিও কলে দেখে নিতে পারবেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে শোরুমটা ভিজিট করে কিনবেন।
জি,
তো শুরু করবেন কি দিয়ে ইব্রাহিম ভাই?
আজকে খাট দিয়ে শুরু করি।
খাট দিয়ে শুরু করবেন।
এই বক্সের ভিতরে যেগুলার ভিতরে এগুলা যশোরে করে কাঠের।
আচ্ছা, এগুলো কি কাঠের তৈরি হবে? আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
অবশ্যই প্রত্যেক মালে দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এগুলো কত সাইজে করা ইব্রাহিম ভাই?
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
Medium size.
জি,
আচ্ছা, এগুলোর মধ্যে কেউ যদি বড় সাইজ করে নিতে চায় দেওয়া যাবে?
এটা বড় সাইজও আছে, ছয় ফিট সাত ফিট আছে।
আচ্ছা, এগুলোর ফিটনেস কেমন দিলেন ইব্রাহিম ভাই?
এগুলো দুই ইঞ্চি, দুই ইঞ্চি ফিটনেস।
এ তো রং রং মানুষ তো কিছু করে নাই,
এগুলো আমার নিজের কারখানা তৈরি করা,
এই রং খরচা আপনার,
রং বানি যা কিছু আছে সব আমার ভিতরে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা রঙের আগে আমি চার পাঁচটা স্যাম্পল কাস্টমারে দেবো, এর মধ্যে যেটা কাস্টমার চয়েস করবো ওই কালারটা করে দেওয়া হবে।
কাস্টমার মন মতো।
কাস্টমারের মন মতো, আমার মন মতো না।
আচ্ছা, এগুলো তো আরও ডিজাইন আছে, একটু দেখান আমাদের।
জি, এক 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 ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে, এখানে একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইনার আছে দেখেন, এই যে এখানে আর একটা ডিজাইন। আচ্ছা, এখান থেকে কোনটার দাম কত রাখবেন?
আমার বরাবরের মতো সবসময় যেটা রাখছি সবগুলো একই দাম থাকবে, ডিজাইন আলাদা আলাদা থাকবে।
প্রাইস কত রাখতেছেন?
প্রাইস হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
দেখছেন কাজগুলো কত সুন্দর, নিখুঁত কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা, এগুলো তো হাতের কাজেই হবে। আচ্ছা ইব্রাহিম ভাই, এছাড়া তো আরও ডিজাইন আছে নাকি?
জি, এর বাইরে আরো অনেক ডিজাইন আছে। এই যে এখানে একটা ডিজাইন আছে, এই যে রশি করে সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরপর আছে হলো এটা হলো এই যে স্টার মডেল।
এই ডিজাইনগুলো যার যে ডিজাইন পছন্দ হবে একটা স্ক্রিনশট দিবেন, তাহলে ইব্রাহিম ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
জি জি, এখানে হচ্ছে আপনার এই হলো, এটা হলো আপনার ঘাড়ি গোলাপ বলে, এটা সেমি খাট।
আচ্ছা ইব্রাহিম ভাই, এদিক থেকে আর কিছু কালেকশন দেখান আমাদের। আচ্ছা, এটা হবে সেমি খাট।
জি, পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, এগুলো তো মিডিয়াম সাইজের।
এটা মিডিয়াম সাইজের ভিতরে, এটা হলো সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা, এখানে ডাসা একটা থাকবে।
জি, মাঝখানে একটা ডাসা, বড় খাটের দুইটা ডাসা।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন ভাই?
এটা পড়বে হলো আপনার সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, এই যে লাভ মডেল করা।
এখানে একটা আছে, এটাও লাভ মডেল, সম্পূর্ণ মেহগনি কাঠের, একদম শুকনা কাঠের, কোন কোন ভিজা কাঠে কোনোদিন আওয়াজ হবে না।
আচ্ছা আচ্ছা, একদম কনকনা। দাম কেমন বললেন এটা?
এটাও সতেরো হাজার টাকা। আর এটা হলো আপনার যশোরের কড়ি কাঠের জালি করা, এটা পড়বে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
এই একটা আছে দেখেন, এই যে। আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
এটাও তেরো হাজার পাঁচশো টাকা পড়বো।
এটাও তেরো হাজার পাঁচশো।
জি,
যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমরা এইটা দেখি একটু।
এই যে এখানে এখানে একটা জালি করা কত সুন্দর একটা খাট দেখেন।
এটা হবে হেড সাইডের ডিজাইন। আর আচ্ছা, লেগ সাইড কোন সলিড তো ভাই,
জি, এটা হলো লেগ সাইড ডিজাইন, সলিড, একদম ফুল সলিড কাঠের ভিতরে।
কোনো ফাঁকা টাকা নাই।
না না, কোনো কাঠ নাই, প্রত্যেকটা মাল সলিড, ডবল ডাসা করে থাকবে, সম্পূর্ণ মেহগনি কাঠের, ডাসা হবে মেহগনি কাঠের।
আর এদের ছয় বড় খাটে থাকবে দুই টাকার ডাসা। আচ্ছা, এগুলোর সাথে বিছানা হবে কি কাঠের? আচ্ছা, এইটা প্রাইস, এটার দাম কত রাখবেন?
এটা হচ্ছে আপনার কাঁঠাল কাঠের, এটা বিশ হাজার টাকা পড়বো। প্রত্যেকটা মালে দশ বছরের গ্যারান্টি আছে,
এটার পেছন সাইড দেখি ভাই একটু, কোনো এই যে এক দেখেন, এগুলো বাটাম দেওয়ার কারণেও কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন।
সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে। প্রত্যেকটা হলো যে বিশ হাজার টাকা পড়বো।
এগুলো প্রাইস বিশ হাজার টাকা। আচ্ছা, আমরা এটা দেখি, এটা হবে মেহগনি কাঠের।
এখানে আছে আপনার মেহগনি কাঠের ভিতরে, সম্পূর্ণ মেহগনি কাঠের, একেবারে শুকনা কাঠের, প্রত্যেকটা মালে দুই ইঞ্চি ফিটনেস করা।
আচ্ছা, এটার ফিটনেস কত ভাই? দুই ইঞ্চি করে আছে।
জি, দেখেন সম্পূর্ণ সলিড, প্রত্যেকটা আপডেট করা আছে।
আচ্ছা, এটার পেছন সাইড দেখি একটু, এই দেখেন সব কাঠের মধ্যে হবে কিন্তু। আচ্ছা ইব্রাহিম ভাই, এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটাও বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার। আচ্ছা, এদিকে এটা তো আসল মডেল বলেন, এটা তো সেমি বক্সের মধ্যেই।
সুন্দর নিখুঁত কাজ, সেমি বক্স প্রত্যেকটাই Semi box.
এটা প্রাইস কেমন পড়বে?
এর বাইরে যদি কেউ ফুল বক্স নিতে চায় আলাদা এক্সট্রা পাঁচ হাজার টাকা পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত বললেন?
এটা পড়বো হলো আপনার বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার। আবার এই যে আছে হলো আপনার সূর্যমুখী, আর এই পিছনে আরেকটা আছে সেমি, এটা জালি করা, এটা জালি ছাড়া।
এই যে শাপলা, মতিঝিলের শাপলা, এই যে দেখেন দুইটা দুই ধরনের, প্রাইস কি একই?
জি, প্রাইস এক, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ইব্রাহিম ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এখানে আছে হলো আপনার মিডিয়ামের ভিতরে, এই যে দেখেন, জি, এই যে প্রত্যেকটা গোলাপ দেখেন কত সুন্দর গোলাপ করে ফুটে দেওয়া হয়েছে, নিখুঁত কাজ করা, একবার আয়নার মতো চকচক করবো।
এগুলো হবে মিডিয়াম। এই যে দেখেন, এগুলো কিন্তু বার্নিশ করলে আরও চকচকা হবে। এটার দাম কত রাখবেন?
এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। ইব্রাহিম ভাই পরেরটা দেখি একটু, এটাও কিন্তু তেরো হাজার পাঁচশো টাকায় শুধু।
জি, এই যে এটাও তেরো হাজার পাঁচশো টাকা। এই বর্তমান বাজারে সেমি বক্স কাঠ তেরো হাজার চোদ্দ হাজার টাকা কোথাও পাবেন না।
হুম, আচ্ছা,
আর এই এই রেটটা আমরা বিগত দুই বছর আগে থেকে যে রেট রাখছি এই রেটেই মাল।
শুধু ভাইয়ের নিজের কারখানা দেখা।
জি জি, আপনার মেহগনি কাঠের ভিতরে, সম্পূর্ণ মেহগনি কাঠ সিম্পলের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন করা।
এটা দেখে একটু, এই যে এগুলো মেহগনি। এটার ফিটনেস কত আছে ভাই?
এটা দুই ইঞ্চি মোটা আছে।
এটার দাম কত পড়বে?
এটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি।
এতে পরে আছে Foam cutting star model, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এখানে আছে একটা star model। জি, এটা বারো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি।
পেছনে আছে লাভ মডেল।
পিছনে হলো এই যে সে ভাইরাল লাভ খাট, দেখেন খুব সুন্দর ডিজাইন করা, গর্জিয়াসের ভিতরে সেমি বক্স, চাইলে ফুল বক্স কেউ নিতে পারবো, এক্সট্রা পাঁচ হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু সেমি বক্স করা আছে। কত এটা? এটার দাম কত পড়বে?
এটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, পাশাপাশি কিন্তু লাভ মডেলের খাট আছে।
এই যে এখানে একটা লাভ মডেল আছে, দেখেন কাজটা কত সুন্দর, একবারে জীবন্ত গোলাপ দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই একদম ভরপুর কাজ করা আছে, ফুটন্ত গোলাপের মতো। এটা হবে লেগ সাইডটা।
একবারে পুরাটাই সলিড কাঠের ভিতরে।
আচ্ছা, এটা তো আরও ডিজাইন আছে নাকি?
যে এখানে এক একটা এক এক ডিজাইনের আছে।
এই সিরিয়ালে যা আছে সবই কি একই দাম?
না না, বিভিন্ন ভিন্ন দামে আছে। এখানে আবার মেহগনি কাঠের।
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটা পড়বে হইলো আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। এটা হবে সূর্য ফুলের ডিজাইন,
আর এটা হইলো এই যে ভাইরাল খাট দেখেন, একবারে গর্জিয়াস কাজ করা।
একদম এ মাথা থেকে ওই মাথা কাজ হবে।
জি, এটা সতেরো হাজার টাকা।
এটা প্রাইস কত রাখবেন? সতেরো হাজার টাকা।
জি।
পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এটা কি মেহগনি কাঠের?
এখানে আছে দেখেন একটা সম্পূর্ণ মেহগনি কাঠের ভিতরে, এটা তেইশ হাজার টাকা পড়বে, গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে? তেইশ হাজার টাকা।
জি।
আর পরেরটা দেখি একটু ভাই, এই যে লাভ মডেল, এটা কি একই দাম?
এখানে পিছনে একটা লাভ মডেল, এটা এটাও সম্পূর্ণ মেহগনি কাঠের, এটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি।
এই দেখেন,
এই একটা আঁচল মডেল দেখেন,
আসল মডেল বলা হয়। ইব্রাহিম ভাই, এগুলোর ফিটনেস কত আছে?
এটা হলো আপনার দুই ইঞ্চি মোটা, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে।
আচ্ছা, এগুলো তো কোনো বোর্ড দেন না, সম্পূর্ণ কাঠ, একদম শুকনো হবে।
না না, সম্পূর্ণ কাঠ, কাঠ শুকনা কাঠের। এই যে টোকাতে দেখেন, দেখো কাঠ সম্বন্ধে ধারণা আছে ওনারা বুঝবে, ভিজা কাঠে জীবন আওয়াজ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
পনেরো হাজার টাকা রাখছি।
পনেরো হাজার। পরেরটা দেখি ইব্রাহিম ভাই,
এখানে একটা আছে হলো ফোম কাটিং এর ভিতরে জালি করা।
এই যে দেখেন, এটাও কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের।
জি, এটা মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
এটা প্রাইস কেমন আসবে? পনেরো হাজার। আচ্ছা, এইটা দেখবো একটু, এই দেখেন শাপলা ফুল।
এই যে এখানে একটা ডিজাইন আছে শাপলা ফুলের ভিতরে গর্জিয়াস কাজ করা, এটাও পড়বো মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা। এই যে আসল মডেল বলা হয়, লম্বাই কিন্তু একদম কিং সাইজ,
এখানে আছে আঁচল মডেল। জি, এটা আঁচল মডেলের ভিতরে কিং সাইজ, এটাও পনেরো হাজার টাকা পড়বো।
পনেরো হাজার। এই যে পরেরটা দেখি একটু।
জি, এর পিছনে একটা আছে আবার হলো শাপলা ফুলের ভিতরে, এটাও একটু হাইট বেশি, এটাও মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যে যা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যারা ঢাকার আশেপাশে থাকবেন অবশ্যই সরাসরি দোকানটা ভিজিট করবেন।
আচ্ছা, এরপর কি দেখান ইব্রাহিম ভাই?
এখানে হলো একটু হলো সেমি কাঠ, এটা রুইতন ডিজাইন বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, রৈতন ডিজাইন, হুম, একদম সলিড কাঠের।
একেবারে শুকনা কাঠের, কোনো বোর্ড মোড নাই, পুরাটাই সলিড, একদম সলিড কাঠের ভিতরে।
এগুলোর দাম কেমন পড়বে?
এটা আমার পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
জি, এটাও ছয় হাজার পাঁচশো।
বিস্কিট মডেল। তারপরে আরেকটা আছে রাউন্ড করা যায়।
এই যে এখানে একটা আছে হালকা রাউন্ড শেপ দেওয়া, এটাও ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রে ভাই রে ভাই, এগুলো এগুলো এই যে একটা দাবার কোট, এই যে রাউন্ড মডেলেরটা আট হাজার।
এখানে একটা ছয় হাজার পাঁচশো, এখানে একটা ছয় হাজার পাঁচশো, এটাও দাবা কোট ছয় হাজার পাঁচশো। এটা পড়বো আট হাজার টাকা পড়বে। জি, দাম পড়বো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সেমি বক্স কাঠ।
আর এই আরেকটা আছে উষার মডেল, দেখেন দশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এছাড়া কিন্তু আরও কালেকশন আছে, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখলে সব কিছু ভালো মতো বুঝতে পারবেন। ইব্রাহিম ভাই, এগুলো দেখি একটু।
এটা হইলো আপনার ইট মডেলের ভিতরে, এটা ইট মডেল বলা হয়, মাঝখানে
ইট মডেল বলা হয়, এই যে মাঝখানে ডাসা দুইটা।
আর যে কোনো খাট নেবেন, বিছনা পাবেন মেহগনি কাঠের।
সম্পূর্ণ মেহগনি কাঠের, ডাসা মেহগনি কাঠের। এই যে কাঠগুলো দেখেন র অবস্থায় আছে, একবারে ফুল ফাইবার দেখা যায়।
আর এই যে এই যে আর রং মানিশ হবে আপনার চোখের সামনে।
একবারে কাস্টমার বসবো, কাস্টমারের সামনে কাজ করে দেবো।
দাম কেমন রাখবেন এটার?
এটা মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি, এটা ইট মডেল, এটা হইলো হালকা শেপ, রাউন্ড শেপের ভিতরে ফোম কাটিং এর ভিতরে গোলাপ করা।
এটা তো একটু রাউন্ড করা আছে ভাই। আচ্ছা আচ্ছা, সাইজে একই, সেমি বক্সই হবে।
জি, সেমি বক্স।
দামও কি একই নাকি?
জি, একই দাম, একই দাম।
দাম একই। আচ্ছা আচ্ছা, এই একটা আছে দেখেন, এই যে এটা কিন্তু, এগুলো কিন্তু টপ করা থাকবে।
একটা আছে, এটা যে এটা সেমি বক্স করা, একবারে শুকনা কাঠের ভিতরে।
হুম হুম হুম
এটা এটা তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা আছে দেখেন,
এর বাইরে এটা হইলো ব্যতিক্রম, এটা হলো রিং মডেল বলে।
রিং মডেল বলা হয়।
জি, এটাও তেরো হাজার টাকা পড়বো।
আচ্ছা, তেরো হাজার টাকায় পড়বে।
জি,
আচ্ছা, ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে কিন্তু আরও আপনারা সার্ভিস পেয়ে যাবেন যারা বেডরুম সেট নিতে যাচ্ছেন।
জি, বেডরুম সেট আছে, আবার চারটা প্রোডাক্ট কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে। চারটা ম্যাট্রিক্স, জি, যে কোনো চারটা প্রোডাক্ট, খাট না কিনলেও ম্যাট্রিক্স ফ্রি থাকবে।
মানে চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি। আচ্ছা, যদি ওয়ার্ড্রোব কেনেন তারপর পেয়ে যাবেন।
চারটা ওয়ার্ডরোব কিনলে চারটা একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে। আর এটা সোজা একেবারে সিম্পলের ভিতরে, এটা মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, মজুর দামে খাট।
এটা সোজা বলে দেখি একটু ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে? চার হাজার। এই খাট চার হাজার।
জি, এখানে হলো এটা হলো রুইতন মডেলের ভিতরে, এটা ডবল ডাসা, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা পড়বে মাত্র সাত হাজার টাকা।
এই একটা আছে দেখেন রুইতন। হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে? সাত হাজার টাকা।
জি, এখানে একটা হলো বিস্কিট মডেলের ভিতরে, এটাও সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
এই যে পরেরটা দেখি। হুম, সাত হাজার টাকায়। এই একটা আছে দেখেন, এই একটা আছে দেখেন।
এটাও সাত হাজার টাকা, এটাও সাত হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার দাবার কোট, এটা হলো আপনার সেমি বক্স ছয় ফিট বাই সাত ফিট, এটা মাত্র তেরো হাজার টাকা।
পরেরটা দেখি ভাই, দাবার কোট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তেরো হাজার টাকা। ইব্রাহিম ভাই এগুলো দেখেন একটু আমাদের মিডিয়াম সাইজ বলা হয়।
এটা হলো আপনার মিডিয়াম সাইজ, পাঁচ ফিট বাই সাত ফিট, এই বক্সের ভিতরে এই যে রশি করা, সম্পূর্ণ রশি করা, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম রশি মডেল। আচ্ছা, দাম কেমন পড়বে এগুলো? বারো হাজার পাঁচশো।
মাত্র এই যে লাভ মডেল আছে মাত্র পনেরো হাজার টাকা।
লাভ মডেল দেখি ভাইয়া। হ্যাঁ, পরে একটা আছে, এটা কত পড়বে?
পিছনে একটা আছে জালি খাট, তো এটাও পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়। আচ্ছা ইব্রাহিম ভাই এদিকে কিছু কালেকশন দেখান আমাদের।
এখানে হচ্ছে এই যে বেচালা ভাইদের বা বাচ্চাদের জন্য, এটা হইলো আপনার সিঙ্গেল চার ফিট বাই সাত ফিট, এই একটা এই একটা, এই দুইটা যেটাই নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল।
এর বাইরে আরো ডিজাইন আছে চার ফিটের, এগুলা পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো। ডিজাইন আপনারা পছন্দ করে নেবেন।
যে যার যে ডিজাইন। আর এটা হচ্ছে আপনার একবারে রাউন্ড শেপের ভিতরে, অনেকে দেখছে উঁচা পছন্দ করে না, এই রাউন্ডের ভিতরে একবারে সুন্দর কাজ করে দেখছেন কত নিখুঁত, মিডিয়াম সাইজ।
এই যে হুম হুম, এটা তো মিডিয়াম সাইজ ভাই। এটা প্রাইস পড়বে কত?
তেরো হাজার পাঁচশো টাকা মাত্র, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। এই যে পরে আর একটা ডিজাইন আছে, একই দাম পড়বে এগুলা।
এটাও তেরো হাজার পাঁচশো টাকা, জি একই দাম।
আচ্ছা, এছাড়া আর কি কালেকশন দেখাবেন ভাইয়া?
এখানে আছে হলো আপনার ড্রেসিং টেবিল আছে, যে ড্রেসিং টেবিলটা দেখেন ব্যালকনি দেওয়া, কত সুন্দর কাজ করা।
ড্রেসিং টেবিল, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ব্যালকনিওয়ালা। আচ্ছা, পাল্লা আছে, খুবই সুন্দর।
এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ড্রয়ার আছে।
একটা ডয়ারও দিয়ে দিয়েছেন। ও আচ্ছা ভাই, পাল্লার পিছনে কি জায়গা আছে নাকি?
অবশ্যই ভাই, এই যে দেখেন চারটা থাক দেওয়া আছে দেখেন।
আমরা একটু দেখি খুলে ভিতরে কি কি রাখা যাবে। এই যে দেখেন, কসমেটিক সাদা গোদার জিনিস রাখতে পারবেন। দাম পড়বে কত এটা ভাইয়া?
এটা মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ভাই এইটা কি ভাই? এটা
এখানে এই যে অনেক ভাই বলে ভাই সাইড বক্স নেই, সাইড বক্স নেই, এই যে সেই সাইড বক্স।
খাটের সাইড বক্স।
জি, এটা দাম মাত্র পাঁচ হাজার টাকা।
এবারে ভাই এগুলোর দাম কত রাখেন? পাঁচ হাজার টাকা।
জি, এই একটা ড্রেসিং টেবিল আছে হলো আপনার, এটা হলো আড়াই ফিটের, আড়াই ফিট বাই সাত ফিট।
আচ্ছা, একটু ড্রেসিং টেবিল এটা দেখে দেয় ভাই। এই যে আড়াই, আচ্ছা আচ্ছা, দাম পড়বে কত এটার?
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা এই ড্রেসিং টেবিল।
জি,
এই অর্ডারটা দেখে যেত, ভিতরে স্পেস খুলে দেখাবেন আমাদের।
এই যে এটা হইলো আপনার মিডিয়াম সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা দেখো অনেকে জায়গা শর্ট, বড় হইলে আপনার পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, এটা হইলো চার ফিট বাই সাড়ে চার ফিট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জায়গা কিন্তু অনেক আছে।
এই যেটা ভিতরে জায়গাগুলো দেখেন। জি, একটা পাল্লা হবে।
আর চারটে ডয়ার হবে, একটা পাল্লা। দামটা কত ধরবেন?
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আর বড় অর্ডারগুলো?
বড় আছে এই যে আগে সিঙ্গেল ওয়ার্ডরোবটা দেখাই, এই যে
ও সিঙ্গেল মানে শুধু চারটে ডয়ার, অনেক জায়গা কিন্তু।
জি,
এরকমের চারটে ডয়ার দেওয়ার দাম কত পড়তেছে ভাই?
মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার।
জি, মাত্র ছয় হাজার টাকা।
আর এটা কি একটু বড় সাইজের?
জি, এটা হলো বড় সাইজের পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। ভিতরে দেখেন অনেক স্পেস করে, এই যে এদিকে প্রত্যেকটা মালে সাপোর্ট করে আছে, ভবিষ্যতে যে কোনো বাঁকাতার হইব এরকম সিস্টেম নেই, যে এখানেও সাপোর্ট করা আছে।
এই যে ভিতরে স্পেসগুলো দেখেন। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা। আর এখানে হবে চারটে ডয়ার,
জি, এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, তিন গোলাপের ভিতরে এখানে একটা আপনার সিঙ্গেল ওয়ার্ডরোব আছে, দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, শুধু চারটা ডয়ার।
ও শুধু চারটা ডয়ার হবে। এগুলোর দাম কত ধরবেন?
এটাও বরাবর ছয় হাজার টাকা পড়বে। এই যে পরে এখানে একটা আছে হলো ফোম কাটিং এর ভিতরে, ফোম কাটিং এর ভিতরে এই যে এখানে একটা পাল্লা আছে, পাল্লার ভিতরে দেখেন কত স্পেস করা, প্রত্যেকটা মালে সাপোর্ট করা আছে।
পরেরটা দেখি ভাই একটু, পরের এই অর্ডারটা, এটা ফোম কাটিংয়ের মধ্যে। আচ্ছা, এই যে অনেক জায়গা আছে কিন্তু। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটাও বরাবর দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি,
আর ওয়ার্ডরোবের উপরে কি উঠে রাখছেন ভাই?
এই যেগুলো হলো ড্রেসিং টেবিল ভাই, জায়গা সংকট তো এই কারণে উপরে উঠে রাখছি।
ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে পাল্লাটা দেখেন, মিনি ডয়ার হবে, সেলফ করা আছে।
এই যে এখানে একটা পাল্লা আছে দেখেন, এখানে একটা মিনি ডয়ার আছে, এখানে একটা ডয়ার আছে, এখানে স্যালারিং করা আছে।
এগুলোর দাম ধরেন কত?
এটা মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়।
জি, এটা হইলো এক সাইড, এটা হলো তিন ফিট, এটা হলো আড়াই ফিট বাই সাত ফিট।
আর এদিকে তো হ্যাঁ হ্যাঁ আড়াই ফিট বাই সাত। দাম কেমন পাবো এগুলো?
এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, এটা পাল্লাওয়ালা, এই দেখেন কত সুন্দর কাজ করা।
এ তো ভাই পাল্লাওয়ালা। হ্যাঁ হ্যাঁ, দামটা ধরবেন কত ভাইয়া?
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি, এখানে এই যে একটা ডিজাইন আছে কত সুন্দর ভাই, একটু কাজটা দেখেন,
আচ্ছা, ওরে ভাই সেই রকমের। এটা হবে ডয়ারের ডিজাইন, এটা হবে পাল্লার ডিজাইন, একদম ম্যাচিং।
পাল্লা ডিজাইন।
আচ্ছা ইব্রাহিম ভাই, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা সতেরো হাজার টাকা পড়বো, মাত্র সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। এটা হবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
আচ্ছা, এই যে তিন পাল্লা।
এখানে একটা এই যে ওয়াল শোকেস আছে সম্পূর্ণ মেহগনি কাঠের। জি, একেবারে শুকনা কাঠের।
দাম কেমন পড়বে এগুলা?
এটা পড়বো সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি, আর এখানে আছে একটা ওয়ার্ডরোব আছে, এটা যশোর করি কাঠের।
আচ্ছা, এদিকে তো এই যে এটা, এটা কিন্তু যশোরের করই কাঠের সুকেস।
জি জি, এটা পড়বো হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাইয়া? চোদ্দো হাজার পাঁচশো।
বরাবর আগের দামে রাখতেছি। এই একটা হলো আপনার মেহগনি কাঠের, দেখেন ভিতরে জায়গাটা দেখেন অনেক জায়গা, একই দাম সতেরো হাজার টাকা।
এটাও মেহগনি কাঠের। এটা এটা একই দাম সতেরো হাজার টাকা। এটা হবে করই কাঠের, চার ডয়ার এক পাল্লা।
আপনার এই যে কড়ি কাঠের ভিতরে আপনার হলো তিন গোলাপ। জি, এটা দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার দাম কত ধরবেন? হ্যাঁ ইব্রাহিম ভাই, আপনার মাথার উপরে আরেকটা ওয়াল শুকেছিল, এই যে।
এই যে এটা যশোর কড়ি কাঠের, দেখেন সম্পূর্ণ উপরে পাল্লাটা পুরোটাই কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দুইটা ডয়ার হবে, দুইটা পাল্লা হবে। আর দাম এই যে দেখেন, এটার দাম কত ধরবেন ভাইয়া?
জি, এই যে পাল্লার ভিতরে অনেক স্পেস আছে। এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এগুলো কি ড্রেসিং টেবিল নাকি ভাই?
জি, এই যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, আর কত সুন্দর ভাই কাজ করে দেখছেন।
এই যে দেখেন, একদম লং মিরর থাকবে কিন্তু।
জি, এটা পড়বো নয় হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত ধরবেন? নয় হাজার টাকা।
জি, এই যে একের ভিতরে দুই, এটা বড় হলো একটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবের মধ্যে দুইটা ডয়ার, এই যে এখানে দুইটা ডয়ার, আর উপরে একটা মিরর করা আছে, এখানে গ্লাস করা আছে।
ইব্রাহিম ভাই এটা দেখি একটু ভাই, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভিতরে অনেক জায়গা। আচ্ছা, এটার দাম কত ধরবেন?
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আচ্ছা ইব্রাহিম ভাই, আপনি জানি কি অফারের কথা বলেন, যে কোনো
যে কোনো চারটা প্রোডাক্ট কিনলে একটা mattress free।
Mattress free. Ibrahim ভাই, এতক্ষণ যে খাটের কালেকশন দেখাইলাম, এখান থেকে যে কোনো ডিজাইন দিলে আপনার প্যাকেজ মিলিয়ে দিতে পারবেন।
জি, একটা বেডরুম প্যাকেজ আছে, ধরেন এরকম একটা খাট থাকবে, এই যে কিং সাইজের খাট, যে কোনো একটা ডিজাইন নিতে পারবে।
হুম, এরকম একটা খাট। আচ্ছা আচ্ছা,
একটা এই যে এরকম একটা ফুল কাটিং এর ওয়ার্ডরোব, এখানে একটা ওয়াল শোকেস আছে, বড় একটা ড্রেসিং টেবিল আছে, আর সাথে একটা ম্যাট্রেস গিফট থাকবে।
না ওয়ারড্রব নিতে পারবে, অল শোকেস, ড্রেসিং টেবিল, এই ম্যাট্রেস,
এই মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মানে ফুল বেডরুম সেট।
জি, এর বাইরে যদি এক্সট্রা যোগ করতে চায় সোফা, ডাইনিং এগুলো দেওয়া যাবে।
স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি দোকানে এসে দেখতে পারবে।
আচ্ছা ইব্রাহিম ভাই, আমি আমাদের দর্শকদের কমেন্টের রিপ্লাই জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, যে ডেলিভারি সিস্টেমটা কীভাবে করেন,
আমি বরাবরই ডেলিভারি দিচ্ছি, আগে যেরকম দিয়ে আসছি সারা বাংলাদেশে হলো আপনার পনেরোশো টাকা মাত্র ডেলিভারি চার্জ।
মানে বাংলাদেশের চৌষট্টি জেলায়
যে কোনো জায়গায় মাত্র পনেরোশো টাকা।
একটা খাটের ক্ষেত্রে
একটা খাট না, খাট নেন, ওয়ার্ডরোব নেন, ড্রেসিং টেবিল নেন, যেটাই নেন মাত্র পনেরোশো টাকা সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ পাঠাইবেন।
আর সে যে ক্ষেত্রে দেখো অনেক প্রবাসী ভাই আছে, আসার লোক নাই বা কুরিয়ার অফিসের থেকে নেওয়ার মতো লোক নাই, আমরা সেক্ষেত্রে একবারে বাসায় নিয়ে আপনার খাট ফিটিং করে সবকিছু দিয়ে আসবো, আপনার জাস্ট গাড়ি ভাড়া দিবেন, বাড়ির টাকা আপনার বাসায় মাল প্রচার করে দিবেন।
হুম হুম, আর বাকি টাকাটা,
আর কুরিয়ার ক্ষেত্রে হইলে আপনি আগে পনেরোশো থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি কুরিয়ার অফিসে দিয়ে নিয়ে যাবেন।
আর যারা আর যারা সরাসরি দোকানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের অপোজিট সাইডে মা ফার্নিচার।
মা ফার্নিচার, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজন হলে ভিডিও কল দিয়ে দেখবেন, সময় হাতে থাকলে দোকানটা যাচাই বাছাই করে ফার্নিচার কিনবেন। প্রিয় দর্শক, এতক্ষণ যে কালেকশন দেখালাম অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন দেখলেন ইব্রাহিম ভাইয়ের এই কালেকশনগুলো। যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এইরকমের আরও নতুন নতুন আপডেট ফার্নিচার কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন সবার কাছে অনুরোধ থাকবে আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।